Welcome come to my channel Mister Nisarg World.
আরিয়ানা এবং জারিনের আনন্দময় ঈদ। আরিয়ানা এবং জারিন, দুই হাসিখুশি বোন, তাদের স্নেহময় বাবা মায়ের সাথে ঢাকায় থাকত। তারা একটি ইংরেজি মাধ্যমিক স্কুলে পড়ত এবং ঈদুল ফিতরের আগমনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করত। উৎসবের ছুটি তাদের হৃদয় আনন্দে ভরে উঠত, কারণ তারা তাদের বাবা মায়ের সাথে মূল্যবান সময় কাটিয়ে পরিবারের সদস্যদের কাছ থেকে উপহার পেয়েছিল। ঈদ যত এগিয়ে আসছিল, তাদের উত্তেজনা আরও বাড়ছিল। তারা তাদের মাকে রঙিন আলো এবং সুন্দর অলঙ্কার দিয়ে ঘর সাজাতে সাহায্য করেছিল। ঈদের আগের রাতে তারা তাদের হাতে মেহেদি লাগিয়েছিল এবং সাবধানে তাদের নতুন পোশাক সাজিয়েছিল, সামনের উদযাপনের জন্য অধীর আগ্রহে। ঈদের সকালে তাদের বাবা মসজিদ থেকে ফিরে আসার পর বোনেরা তাদের বাবা মাকে শুভেচ্ছা জানাতে ছুটে যায়, চিৎকার করে বলে, ঈদ মোবারক। তারা তাদের উজ্জ্বল, উৎসবমুখর পোশাক পরে আনন্দে উদ্ভাসিত হয়। তাদের বাবা মা এবং আত্মীয় স্বজনরা তাদের ঈদ সালামি বর্ষণ করে, যা তাদের আরও আনন্দিত করে তোলে। দিনটি আনন্দ এবং হাসিতে ভরে গেল। তারা তাদের দাদাদাদির বাড়িতে গিয়েছিল, যেখানে তারা তাদের কাজিনদের সাথে খেলেছিল এবং বিরিয়ানি, কাবাব এবং মিষ্টির মতো সুস্বাদু ঈদের সুস্বাদু খাবার উপভোগ করেছিল। পরে তারা একটি খেলার মাঠে গিয়েছিল, যেখানে তারা লাফিয়ে লাফিয়ে, দৌড়ে এবং তাদের হৃদয় তৃপ্তি সহকারে খেলেছিল। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে আরিয়ানা এবং জারিন ক্লান্ত কিন্তু আনন্দে বাড়ি ফিরে এসেছিল। তারা গল্প এবং উপহার ভাগ করে দিনটি শেষ করেছিল, ঈদ যে ভালোবাসা এবং আনন্দ এনে দিয়েছে তার জন্য কৃতজ্ঞ ছিল। মুখে হাসি নিয়ে তারা ফিসফিসিয়ে বলেছিল, এটি ছিল সর্বকালের সেরা ঈদ, মিষ্টি স্বপ্নে ভেসে যাওয়ার আগে। আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, দয়া করে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।